Math Academy YouTube চ্যানেলে সকল ছাত্রছাত্রীদের স্বাগত জানাই। আমি হলাম তোমাদের প্রীতম স্যার। আজকের আমি তোমাদের জন্য নিয়ে এসেছি অভিনব প্রকাশনী ভৌতবিজ্ঞান বিষয়ের চ্যাপ্টার টু অর্থাৎ গ্যাসের আচরণ অধ্যায়টির সমস্ত সমাধান। সমস্ত সমাধান অর্থাৎ এখানে তোমরা পেয়ে যাবে এমসিকিউ, এসএকিউ, দু নম্বর, তিন নম্বর, এমনকি তোমাদের এই অধ্যায়ের গাণিতিক সমস্ত প্রশ্নের উত্তর একটা মাত্র ভিডিওতে তোমাদের আমি নিয়ে চলে এসেছি। এই ভিডিওটা তোমরা প্রথম থেকে শেষ অবধি অবশ্যই দেখবে সমস্ত সমাধান জানার জন্য। চলো শুরু করা যাক। প্রথম প্রশ্ন আমাদের কি বলছে? প্রথম প্রশ্ন আমাদের বলছে যে উষ্ণতার কোন স্কেলে উষ্ণতার মান ঋণাত্মক হয় না? উষ্ণতার কেলভিন স্কেলে মানটা ঋণাত্মক হয় না। অপশান সি হয়ে যাবে তোমাদের সঠিক উত্তর। পরবর্তী দেখো এক দশমিক দুইতে তোমাদের কি বলেছে যে তাপমাত্রা নির্দিষ্ট রেখে নির্দিষ্ট ভরের কোনো গ্যাসের চাপ বৃদ্ধি করলে গ্যাসের ঘনত্ব কি হবে? বৃদ্ধি পাবে। অপশানে বৃদ্ধি পাবে। এক দশমিক তিন দেখো যে দু গ্রাম এইচ টু, আঠাশ গ্রাম এন টু এবং সতেরো গ্রাম এন এইচ থ্রির মধ্যে কোনটির আয়তন বেশি? চলো দেখা যাক। দেখো এইচ টু, এইচ টু মানে কি বলো তো বাবা? এইচ টু মানে হলো, দাঁড়াও কালিটা একটু চেঞ্জ করে নিই, কালিটা একটু চেঞ্জ করে নিই, লালটাই better. H two, H two মানে হচ্ছে তোমাদের দেখো দুখানা রয়েছে, তাহলে এক ইন্টু দুই, তাহলে তোমাদের হয়ে যাবে অলরেডি দু গ্রাম। দু গ্রাম মানে কত? এক মোল। দু গ্রাম মানে কত? এক মোল হাইড্রোজেন। আর এক মোল হাইড্রোজেন মানে কত? বাইশ দশমিক চার লিটার, বাইশ দশমিক চার লিটার। পরবর্তী আমাদের কি বলেছে যে আঠাশ গ্রাম নাইট্রোজেন। দেখো এন টু, এন টু মানে কি বলতো বাবা? এন টু মানে হলো গিয়ে দুখানা রয়েছে তোমাদের, দুই ইন্টু অ্যাকচুয়ালি এর কত, নাইট্রোজেনের কত? চোদ্দো না? তাহলে চোদ্দো দুখানে কত হয়ে যাবে আমাদের? আঠাশ গ্রাম। আঠাশ গ্রাম মানে কত? এক মোল। আর এক মোল মানে কত বলো তো বাবা? সেই বাইশ দশমিক বাইশ দশমিক চার লিটার। ওকে, বাইশ দশমিক চার লিটার। পরবর্তী দেখো কি বলছে, পরবর্তীটা বলছে যে সতেরো গ্রাম N H three, N H three, N H three বলেছে আমাদের। এনএইচ থ্রি যখন, তাহলে নাইট্রোজেন কত? চোদ্দো। নাইট্রোজেন কত? চোদ্দো। আর হাইড্রোজেন কত? এক ইন্টু তিন, সেই করলে তিন আসবে। তাহলে চোদ্দো প্লাস তিন সমান সমান কত হয়ে যাবে? সতেরো গ্রাম। সতেরো গ্রাম মানে কত এখানে? এক মোল। এক মোল মানে আমাদের কত? সেই হচ্ছে বাইশ দশমিক বাইশ দশমিক চার লিটার। দেখো তাহলে সবকটার আয়তন তো আমাদের সমান হলো, তাহলে এখানে তো আমাদের সঠিক উত্তরটা হয়ে যাবে অপশান ডি, তিনটির আয়তনই সমান। পরবর্তী প্রশ্ন দেখো কি বলছে যে গ্যাসের অণুগুলির গতিশক্তি তার পরম উষ্ণতার কি হয়? সমানুপাতিক হয়। পরবর্তী দেখো এক দশমিক পাঁচ কি বলছে, গ্যাসের আয়তন গুণাঙ্কের মান কত? গ্যাসের আয়তন গুণাঙ্কের মান হবে one by two seventy three degree centigrade, বা যদি তোমাদের দেওয়া থাকতো one by two seventy three per degree centigrade, তাহলে সেটা হয়ে যেত তোমাদের সঠিক উত্তর। পরবর্তী দেখো এক দশমিক ছয় কি বলেছে, পুকুরের তলদেশ থেকে উৎপন্ন বুদবুদ জলের উপরিতলে আসলে সেটির আয়তন কি বৃদ্ধি পাবে? তার কারণ কি? যখন বুদবুদটা জলের নিচ থেকে ওপরে উঠে আসবে তখন কি বুদবুদের ওপর কি জলের প্রেশারটা কম থাকবে, আর প্রেশার কম থাকলে কি হবে? আয়তনটা বেড়ে যাবে। পরবর্তী প্রশ্ন আসছি আমি, একটি বাস্তব গ্যাস একটি আদর্শ গ্যাসের মতো কখন আচরণ করবে? নিম্ন চাপে এবং উচ্চ তাপমাত্রায় আচরণটা করবে। এক দশমিক আটে দেখো, নিচের কোনটি গ্যাসের চাপের এসআই একক? এটা হয়ে যাবে নিউটন পার মিটার স্কোয়ার, বা যদি পাস্কেল থাকতো সেটাও কিন্তু আমাদের অপশান হয়ে যেত। এক দশমিক নয় দেখো কি বলছে, চুয়াল্লিশ দশমিক চার লিটার কোনো আদর্শ গ্যাসের জন্য এসটিপিতে পিভি এর মান কত? দেখো বাবা, আমরা তো ফর্মুলাটা কি জানি, আমরা ফর্মুলাটা জানি PV equals to N R T, তাই তো? এখানে এনটা কি হয়ে যায়? এনটা হয়ে যায় মোল, কত মোল রয়েছে সেই মোল সংখ্যাটা আমাদের এখানে বসাতে হয়। দেখো এখানে চুয়াল্লিশ দশমিক আট লিটার, দেখো বাইশ দশমিক বাইশ দশমিক চার লিটার, বাইশ দশমিক চার লিটার, এটা মানে হয়ে যায় আমাদের এক মোল, এটা মানে কত মোল হয়ে যায়? এক মোল হয়ে যায়। আর এখানে আমাদের বলেছে চুয়াল্লিশ পয়েন্ট আট লিটার, চুয়াল্লিশ পয়েন্ট আট লিটার মানে তোমাদের দু মোল নিশ্চিত, দু মোল নিশ্চিত। তাহলে পিভি ইকুয়ালস টু কি হবে? টু আর টি। এখানে এন এর মানটা আমরা কত পেলাম? টু মোল পেলাম তো, তাহলে এখানে হয়ে যাবে P V equals to two R T. পরবর্তী দেখো এক দশমিক দশ, বাইশ গ্রাম সিও টু গ্যাসের অবস্থা সমীকরণ। দেখো সিও টু গ্যাস মানে তোমাদের হচ্ছে সিও টু, সিও টু মানে দেখো এর যদি আমি ওজন ভরটা লিখতে থাকি তাহলে কার্বন কত থাকে? কার্বন বারো প্লাস অক্সিজেন ষোলো করে থাকে, তাহলে দুখানা অক্সিজেন রয়েছে দুই ইন্টু ষোলো, তাহলে তোমাদের আসবে বারো প্লাস বত্রিশ মানে হলো গিয়ে চুয়াল্লিশ গ্রাম, চুয়াল্লিশ গ্রাম, চুয়াল্লিশ গ্রাম মানে কত? অ্যাকচুয়ালি চুয়াল্লিশ গ্রাম মানে হয়ে যাবে তোমাদের এক মোল। চুয়াল্লিশ গ্রাম মানে কত? এক মোল। আর তোমাদের এখানে কত গ্রাম জানতে চেয়েছে বাবা? বাইশ গ্রাম। তাহলে এটা যদি অর্ধেক হয়ে বাইশ হয়ে যায় তাহলে একটাও অর্ধেক হয়ে একের দুই মোল হয়ে যাবে। তাহলে সঠিক উত্তরটা কত হবে? একের দুই মোল মানে কত? Zero point five R T. তাহলে সঠিক উত্তর হয়ে যাবে তোমাদের option C, P V equals to zero point five R T. পরবর্তী প্রশ্ন আমি আসছি। দেখো তোমাদের এবারে হচ্ছে পরবর্তী প্রশ্ন যে অতি সংক্ষিপ্ত উত্তর ভিত্তিক প্রশ্ন। তাহলে দুয়ের দাগ স্টার্ট করছি অতি সংক্ষিপ্ত উত্তর ভিত্তিক প্রশ্নে। প্রশ্ন মান এক, এর সমস্ত উত্তর দেখো একে একে দেখে নেওয়া যাক। দুই দশমিক একে কি বলেছে? এসআই পদ্ধতিতে গ্যাসের চাপের একক কি? নিউটন পার মিটার স্কোয়ার বা হচ্ছে পাস্কাল, যেটা আমি বললাম। মাইনাস সাতাশ ডিগ্রি সেন্টিগ্রেড পরম উষ্ণতার স্কেলের মান কত হবে? দেখো আমরা কি জানি, আমরা জানি কি জিরো ডিগ্রি সেন্টিগ্রেড সমান সমান কত? জিরো ডিগ্রি সেন্টিগ্রেড মানে দুশো তিয়াত্তর কেলভিন, তাই তো? আর এখানে আমার কত জানতে চেয়েছে? মাইনাস সাতাশ ডিগ্রি সেন্টিগ্রেড, তাই তো? তাহলে তোমাদের চলে আসবে দুশো তিয়াত্তর মাইনাস সাতাশ এত কেলভিন। তাহলে এটা ক্যালকুলেট করলে ওই তোমার দুশো চৌত্রিশ কেলভিনই আসে। ওকে, তাহলে আমাদের হয়ে যাবে দুশো চৌত্রিশ কেলভিন। পরবর্তী দেখো যে পরম শূন্য উষ্ণতায় আদর্শ গ্যাসের আয়তন হয় শূন্য। পরবর্তী প্রশ্ন কি বলছে যে প্রমাণ বায়ুমণ্ডলীয় চাপের মান কত? এই ছিয়াত্তর সেমি পারদস্তম্ভের চাপ লিখলেই কিন্তু তোমাদের জন্য যথেষ্ট হবে। যাদের আরও মান মনে রাখা দরকার হয় তারা কিন্তু এই মানটাও মনে রাখতে পারো। পরবর্তী প্রশ্ন আসছি আমি, দেখো এসটিপিতে গ্যাসের গ্রাম আণবিক আয়তন কত? এতক্ষণ ধরে তো ওটাই করলাম, বাইশ পয়েন্ট চার লিটার। পরবর্তী প্রশ্ন, একবার সমান সমান কত pascal? Ten to the power five pascal. Avogadro সংখ্যার মান কত? Six point zero two two into ten to the power twenty three. দুই দশমিক আট আমাদের কি বলছে যে এসআই পদ্ধতিতে সার্বজনীন গ্যাস ধ্রুবকের মান কত? সার্বজনীন গ্যাস ধ্রুবকের মানটা মনে রাখা খুবই জরুরি, তার কারণ আমাদের বিভিন্ন অঙ্কেতেও কাজে লাগবে। Eight point three one four joule mole inverse kelvin inverse. পরবর্তী প্রশ্ন দেখো, স্থির উষ্ণতায়, স্পেলিংটা একটু মিস্টেক আছে বাবা, স্থির উষ্ণতায় নির্দিষ্ট ভরের গ্যাসের আয়তন ও গ্যাসের ওপর প্রযুক্ত প্রযুক্ত চাপের সম্পর্কটা কি? সম্পর্কটা হয়ে যাবে ব্যস্তানুপাতিক। সম্পর্কটা কি হয়ে যাবে? ব্যস্তানুপাতিক। পরবর্তী প্রশ্ন দেখো যে বয়েল ও চার্লসের সূত্রে সাধারণ ধ্রুবকটা হচ্ছে আমাদের গ্যাসের ভর। এই প্রশ্নটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ প্রশ্নগুলোর মধ্যে একটা প্রশ্ন। ওকে, পরবর্তী প্রশ্ন আসছে যে বয়েলের সূত্রের গাণিতিক রূপটা হচ্ছে পিভি সমান সমান ধ্রুবক, যখন গ্যাসের ভর আর উষ্ণতাটা স্থির থাকবে। দুই দশমিক বারো, পিভি এর মান এসআইতে কি? পিভি এর মান এসআইতে হচ্ছে আমাদের জুল। এসটিপিতে কত গ্রাম অক্সিজেন গ্যাসের পিভি এর মান দুশো চব্বিশ লিটার এটিএম হবে? এটা হয়ে যাবে তোমাদের ওই একই রকম ভাবে ক্যালকুলেশন করলে বত্রিশ গ্রাম। ওকে, পরবর্তী প্রশ্ন আমি আসছি, শূন্যস্থান পূরণ করো যে আদর্শ গ্যাস সমীকরণটি হচ্ছে P V equals to N R T. তোমরা কম বেশি অঙ্কটার মানে অঙ্ক বলতে তোমরা থিওরিটা পড়েই ফেলেছো অলরেডি, সেই জন্য এই ভিডিওটা দেখতে এসেছো। পরবর্তী প্রশ্ন, এসআই পদ্ধতিতে আর এর মান three eight point three one four joule mole inverse kelvin inverse. আদর্শ গ্যাসের ক্ষেত্রে পিভি বনাম পি লেখচিত্রটি একটি সরল রেখা। এটা কি আকৃতি? সরল রেখা আকৃতি। শুষ্ক বায়ুর তুলনায় আর্দ্র বায়ু লঘু হয়। P V equals to W R T by M সমীকরণে এম এর একক হলো গ্রাম পার মোল। এবার শুরু করছি আমরা কি সত্য মিথ্যা। সত্য মিথ্যার প্রথম প্রশ্নটা কি বলছে? এসটিপিতে এক মোল কোনো গ্যাসের আয়তন two point two four litre, না এটা হয়ে যাবে কি বাইশ পয়েন্ট বাইশ পয়েন্ট চার লিটার। আচ্ছা আমি লিখেই দিয়েছি তো, বাইশ পয়েন্ট চার লিটার। পরবর্তী প্রশ্ন, আদর্শ গ্যাসে বাস্তব গ্যাসে কোনো অস্তিত্ব নেই, একদম সত্য কথা। উচ্চ উষ্ণতা ও উচ্চ চাপে বাস্তব গ্যাস আদর্শ গ্যাসের ন্যায় আচরণ করে, এটা হয়ে যাবে মিথ্যা। সঠিক উত্তর হবে নিম্ন চাপ ও উচ্চ তাপমাত্রায়। পরবর্তী প্রশ্ন আসছি, বাম দিক ডান দিক মেলানো, একদম সুন্দর করে কালারিং করে নিয়ে এসেছি তোমাদের জন্য। দেখো কি বলছে প্রথম প্রশ্নটা, যে চার্লসের সূত্র, চার্লসের সূত্রটা তোমাদের সঠিক উত্তরটা মিলে যাবে ভি বাই টি সমান সমান ধ্রুবক। দেখো আদর্শ গ্যাস সমীকরণ কি? P V equals to N R T.
চাপের সূত্র হয়ে যাবে তোমাদের পি বাই টি সমান সমান ধ্রুবক, বয়েলের সূত্রটা হয়ে যাবে পিভি সমান সমান ধ্রুবক। ওকে, পরবর্তী প্রশ্ন আসছি। এবার শুরু হচ্ছে তোমাদের সংক্ষিপ্ত উত্তরভিত্তিক প্রশ্ন, প্রশ্নের মান দুই। এর প্রত্যেকটা প্রশ্নের উত্তর আমি কয়েক সেকেন্ড করে তোমাদের জন্য রেখে দেব। তোমাদের যে সব প্রশ্নের উত্তরগুলো দেখার প্রয়োজন তোমরা স্ক্রিনশট নিয়ে নেবে, না হলে তোমরা ধীরে ধীরে এবার স্কিপ করতে পারবে। ওকে, এবার শুরু করছি আমি। প্রথম প্রশ্ন দেখো যে চার্লসের সূত্র থেকে পরম শূন্য উষ্ণতা সংজ্ঞা দিতে বলেছে। এই উত্তরটা কিন্তু তোমরা কম বেশি সবাই পারবে লিখতে, কোনো অসুবিধা হবে না, তোমাদের টেক্সট থেকেই নেওয়া উত্তরটা। পরবর্তী প্রশ্নে আসছি। পরবর্তী প্রশ্ন আমাদের একটা অঙ্ক রয়েছে, অঙ্কটা খুব গুরুত্বপূর্ণ অঙ্ক, যে উষ্ণতা স্থির রেখে নির্দিষ্ট ভরের গ্যাসের চাপ চার গুণ করলে সেটির আয়তন হবে। দেখো প্রথমে আমাদের হচ্ছে ধরে নিচ্ছি আমরা যে প্রাথমিক চাপটা পি ওয়ান, প্রাথমিক আয়তনটা ভি ওয়ান, চাপটাকে যদি আমরা চার গুণ করে দিই তাহলে হচ্ছে পি টু, পরবর্তী চাপ পি টু সমান সমান কি প্রাথমিক চাপের চার গুণ, তাহলে পরিবর্তিত আয়তনটা আমরা ধরে নিচ্ছি যে সেটা হয়ে যাচ্ছে আমাদের ভি টু। এবার বয়েলের সূত্র অনুযায়ী আমরা কি জানি, P one V one equals to P two V two, আমরা জানি তো। এবার P one V one equals to P two V two সমস্ত মানটা যদি আমরা একে একে সমস্ত মানটা যদি আমরা বসিয়ে দিই তাহলে কিন্তু আমরা ফাইনালি আনসার পেয়ে যাব ভি টু সমান সমান V one by four. Okay, তাহলে আমরা কি পাচ্ছি যে গ্যাসের চাপ চার গুণ করলে আয়তন পূর্বের আয়তনের একের চার গুণ হবে। পরবর্তী দেখো চার্লসের সূত্রটা বিবৃত করো, এটা তো বলা কিছু নেই, এটা তো তোমাদের টেক্সট থেকেই ওঠানো। পরবর্তী বাস্তব গ্যাসগুলি কখন আদর্শ গ্যাসে মানে বাস্তব গ্যাস থেকে আদর্শ গ্যাসে বিচ্যুতির কারণগুলি লেখো, এটা তোমাদের টেক্সটের একদম শেষ থিওরামটা, তোমরা ওটা ওখান থেকে নিতে পারো, অথবা যাদের কাছে এই বইটা নেই তারা অবশ্যই তোমরা স্ক্রিনশট নিয়ে নাও। অনেকের কাছেই তো এই বইটা নেই অভিনব প্রকাশনীর, তোমরা এই স্ক্রিনশটটা নিয়ে নাও। ওকে, এই হচ্ছে তোমাদের সম্পূর্ণ উত্তরটা। পরবর্তী আসছি আমি। পরবর্তী আমাদের প্রশ্ন বলছে যে বেলুনে ফুঁ দিলে বেলুনের আয়তন বাড়ে এবং চাপও বাড়ে, এখানে বয়েলের সূত্র প্রযোজ্য সূত্রটা প্রযোজ্য হয় না কেন? এই প্রশ্নের উত্তরটাও কিন্তু তোমাদের বই থেকে নেওয়া। ওকে, পরবর্তী আসছি আমি তিন দশমিক ছয়, গ্যাসের অণুগুলি বেগের ও চাপের ওপর উষ্ণতার প্রভাব উল্লেখ করো। একদম সুন্দর করে কিন্তু আমি এখানে তুলে দিয়েছি। পরবর্তী প্রশ্ন দেখো, কোন অবস্থায় বাস্তব গ্যাস আদর্শ গ্যাসের মতো আচরণ করে? একদম ইজি প্রশ্ন, অ্যাভোগাড্রো প্রকল্পটা বিবৃত করতে বলেছে। পরবর্তী প্রশ্ন, গেলুসাকের গ্যাস আয়তন সূত্রটা খুব খুব গুরুত্বপূর্ণ এই বছরের জন্য তোমাদের মাধ্যমিকের। পরবর্তী প্রশ্ন আমি আসছি যে গেলুসাকের চাপের সূত্রটা লেখো, সেম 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 গুরুত্বপূর্ণ। পরবর্তী এবার আমাদের শুরু হয়ে যাচ্ছে আমাদের দীর্ঘ উত্তর ভিত্তিক প্রশ্ন। কোনটা শুরু করছি আমরা? দীর্ঘ উত্তর ভিত্তিক প্রশ্ন, প্রত্যেকটা প্রশ্নের মান যেখানে তিন। প্রথম প্রশ্ন বলেছে যে শুষ্ক বায়ু অপেক্ষা আর্দ্র বায়ু লঘু হয় কেন? এই প্রশ্নটার উত্তর তো তোমরা কম বেশি সবাই লিখতে পারবে, তোমাদের টেক্সট থেকে এই উত্তরটা নেওয়া রয়েছে। আচ্ছা, পরবর্তী দেখো বাকি অংশটা বাকি অংশটা এবং এরপরে আসছি বয়েল ও চার্লসের সূত্রের সমন্বয় সূত্রটা প্রতিষ্ঠা করতে বলেছে। এটা তো কিছুই নেই, কিছুই নেই, তোমরা অনেকেই পারবে, উত্তরটা আমি জাস্ট দেখিয়ে দিলাম, তোমরা প্রয়োজনে এটা অ্যাকচুয়ালি আমি রায়ান মার্টিনের সহায়িকা থেকে নিয়েছি, তোমাদের টেক্সটে তো আছে, তবে এইটা বেটার আমার লেগেছে, ঠিক আছে। পরবর্তী দেখো যে আদর্শ গ্যাস সমীকরণটি লেখো, ওই গ্যাস থেকে মোলার ভর আয়তন নির্ণয় করতে বলেছে, গণনা করতে বলেছে। এই আণবিক ভর আর মোলার ভরটা একই। ওকে, লোগো চলে এসছে মানে ধীরে ধীরে অঙ্কের দিকে চলে আসছে। এই দেখো অঙ্ক স্টার্ট হচ্ছে, আর কয়েকটা থিওরি আছে। চার্লসের সূত্রটা বিবৃত করা, ভি বনাম টি লেখচিত্রটি অঙ্কন করো। এই লেখচিত্রটা আমি কিন্তু তোমাদের সহায়িকা থেকে তুলেছি, ওকে, সহায়িকা থেকে তুলেছি। পরবর্তী আমি আসছি যে আদর্শ গ্যাস কাকে বলে, বাস্তব গ্যাসের আচরণ থেকে বিচ্যুত হওয়ার কারণ কি, এই উত্তরটাও কিন্তু সম্পূর্ণ টেক্সট থেকে নিয়েছি এবং আগে উত্তরটা দেখিয়ে দিয়েছি, তাই এটাকে আর দেখালাম না। ওকে, এবার শুরু হচ্ছে এবার শুরু হচ্ছে আমাদের গাণিতিক প্রশ্ন। অনেক বহু প্রতীক্ষিত এই গাণিতিক প্রশ্নের সমাধান দেখতে অনেকেই তোমরা এসেছো, চলো একে একে দেখে নাও। দেখো চার দশমিক ছয় প্রথম প্রশ্নটা কি বলছে, তেইশ ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় সাতশো বাহান্ন মিলিমিটার চাপে zero point three two four gram কোনো গ্যাসের আয়তন দুশো আশি সিসি হলে গ্যাসটির আণবিক ভর কত হবে। এখানে যে ফর্মুলাটা আমরা ইউজ করবো M equals to W R T by PV. Okay, W R T by PV. দেখো এখানে কার কার মান বলে দিয়েছে, এখানে ডাব্লুর মানটা বলে দিয়েছে, পি এর মানটা বলে দিয়েছে, এখানে আমাদের ভি এর মানটা বলে দিয়েছে। আচ্ছা, পি এর মানটা আমাদের অ্যাকচুয়ালি ওখান থেকে এটিএম এ কনভার্ট করতে গেলে সাতশো ষাট দিয়ে ভাগ করতে হবে, এটা কিন্তু তোমরা মাথায় রেখে দেবে। ওকে, তাপমাত্রাটাও আমাদের বলে দিয়েছে তেইশ ডিগ্রি টেম্পারেচার একদম প্রাথমিক অবস্থায়। আর এর মানটা তো তোমাদের মনে রাখতেই হবে zero point zero eight two one litre A T M mole inverse kelvin inverse. এবার এই সূত্রটা প্রয়োগ করলে আমরা কিন্তু ডাইরেক্ট এম এর মানটা পেয়ে যাব। ওকে, উত্তরটা হচ্ছে আঠাশ দশমিক তিন মোল। প্রয়োজনে তোমরা স্ক্রিনশট নিয়ে নাও। ক্যালকুলেশনটা দেখালাম না, কারণ ক্যালকুলেশন করতে গেলে ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে। চার দশমিক সাত প্রমাণ উষ্ণতা ও চাপে চার গ্রাম এসও টু এর আয়তন কত, ওই আয়তনে কত সংখ্যক অণু বর্তমান। দেখো কিছুই নেই, আমরা তো এসও টু মানে কত মোটামুটি চৌষট্টি গ্রাম জানি, চৌষট্টি গ্রাম জানি, এখানে বারো করে দিয়েছে, বত্রিশ প্লাস ষোলো ইন্টু দুই চৌষট্টি গ্রাম, চৌষট্টি গ্রাম মানে বাইশ পয়েন্ট চার লিটার, এক গ্রামের মান কত আর চার গ্রামের মান হবে ওয়ান পয়েন্ট ফোর লিটার। পরবর্তী আমি আসছি যে অণুসংখ্যাটা নির্ণয়। দেখো চৌষট্টি গ্রামে অণুসংখ্যা থাকে six point zero two two into ten to the power twenty three, তাহলে আমাদের চার গ্রামে কত থাকবে three point seven six four into ten to the power twenty two T, এতগুলো থাকছে। পরবর্তী আমি আসছি অঙ্কের, দেখো চার দশমিক আট কি বলছে যে জিরো ডিগ্রি থেকে কোনো গ্যাসকে উত্তপ্ত করা হলে তার চাপ ও আয়তন উভয় দ্বিগুণ হয়, গ্যাসের চূড়ান্ত উষ্ণতা কত হবে। দেখো এখানে প্রাথমিক অবস্থা তোমাদের যে মানগুলো দিয়ে দিয়েছে জিরো ডিগ্রি সেন্টিগ্রেড দিয়ে দিয়েছে এবং তার চাপ আর আয়তন উভয় দ্বিগুণ করা হচ্ছে। দেখো তাহলে এখানে দুশো তিয়াত্তর কেলভিন প্রাথমিক চাপ আমরা পি ওয়ান ধরছি, আয়তনটা ভি ওয়ান ধরছি। শর্তানুসারে অন্তিম চাপটা কি হবে, ডাবল করেছি তাহলে টু পি ওয়ান, অন্তিম আয়তনটা কি ডাবল করে ফেলেছি তাহলে টু ভি ওয়ান, তাহলে অন্তিম উষ্ণতাটা আমরা ধরে নিলাম টি টু। আমরা এবারে কি সূত্র প্রয়োগ করব, যে সমন্বয় সূত্রটা P one V one T one equals to P two V two T two, এই সূত্রটা প্রয়োগ করলেই কিন্তু আমাদের আনসারটা চলে আসবে। ক্যালকুলেশন আর আমি বোঝালাম না, তোমরা ধীরে ধীরে দেখে নাও। মেন জিনিস তো থিওরি বোঝাটা না। এখানে ফাইনালি আমাদের যে আনসারটা আসবে আটশো উনিশ ডিগ্রি সেন্টিগ্রেড বা হচ্ছে হাজার বিরানব্বই কেলভিন। তোমাদের যদি কেলভিন স্কেলে চাই সেই উত্তরটাও কিন্তু তোমরা একই সাথে পেয়ে যাচ্ছ। পরবর্তী প্রশ্ন দেখো, দেখো চার দশমিক নয় কি বলছে যে ষোলো ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতা এবং সাতশো চল্লিশ মিলিমিটার এইচজি চাপে একটি গ্যাসের আয়তন তিনশো আশি সিসি, উষ্ণতাটা যদি সাতশো জিরো ডিগ্রি হয় আর সাতশো ষাট মিলিমিটার এইচজি চাপ হয় তাহলে তার আয়তন কত, আয়তনটা কত হবে জানতে চেয়েছে। এখানে প্রাথমিক চাপ দেখো, আয়তন দেখো, টি ওয়ান দেখো, মানে প্রাথমিক যে উষ্ণতা, অন্তিম চাপ বলে দিয়েছে, অন্তিম উষ্ণতা বলে দিয়েছে, আয়তন বার করতে দিয়েছে। একদম দেখো সরল সুদ কষাতে যেমন দেখো তোমাদের মানগুলো বলে দিত, তোমরা একটা একটা করে বসাতে বসিয়ে মান বার করতে, এখানেও same P one V one by T one equals to P two V two by T two সমন্বয় সূত্রটা আমরা অ্যাপ্লাই করব, করলেই কিন্তু আমরা ভি টু এর মানটা পেয়ে যাব। ফাইনালি আমরা যে আনসারটা পাবো সেটা হচ্ছে তোমাদের তিনশো উনপঞ্চাশ পয়েন্ট পাঁচ এক। তোমরা পাঁচ এক পর্যন্ত লিখলেই যথেষ্ট, বা উনপঞ্চাশ পয়েন্ট তিনশো উনপঞ্চাশ পয়েন্ট পাঁচ লিখলেও চলবে। ওকে, পরবর্তী প্রশ্ন আসছি। পরবর্তী প্রশ্ন হচ্ছে চার দশমিক দশে দেখো যে তিনশো কেলভিন উষ্ণতায় আর পাঁচশো সত্তর মিলিমিটার এই যে চাপে চার পয়েন্ট চার গ্রাম সিও টু গ্যাসের আয়তনটা নির্ণয় করতে আমাদের বলেছে। এটা বইতে উত্তরটা দেওয়া ছিল সেই জন্য কপি হয়ে গিয়েছে। দেখো এখানে এম এর মান চার পয়েন্ট চার আর সিও টু গ্যাসের এম এর মান তো চুয়াল্লিশ গ্রাম পার মোল, আর আমরা মোল সংখ্যা কি করে পাবো বাবা, ওই টোটাল ছোট হাতের এমটা তো কত ফোর পয়েন্ট ফোর, আর আমাদের বড় হাতের এমটা কত চুয়াল্লিশ, এই দুটোকে ভাগিয়ে দিলেই আমরা পেয়ে যাচ্ছি জিরো পয়েন্ট ওয়ান মোল। উষ্ণতা বলে দিয়েছে, চাপ বলে দিয়েছে, চাপটাকে অবশ্যই আমরা এটিএম এ কনভার্ট করে নেব। সার্বজনীন গ্যাস ধ্রুবকের মান আমরা তো অবশ্যই জানি, এখানে তোমাদের কোনো কোনো ক্ষেত্রে পরীক্ষার খাতায় কিন্তু বলে দেবে না, ঠিক আছে। গ্যাসের আয়তনটা আমরা ধরে নিচ্ছি, just P V equals to N R T ফর্মুলাটা অ্যাপ্লাই করব, করলেই আমরা কিন্তু আনসারটা পেয়ে যাব three point two eight four litre. Okay, তোমাদের দুটো ডিজিট অবধি মান চেয়েছে, সুতরাং তোমরা দুটো ডিজিট অবধি উত্তর করবে। পরবর্তী প্রশ্ন দেখো যে এসটিপিতে zero point six four gram একটি গ্যাসের আয়তন দুশো চুয়াল্লিশ সেন্টিমিটার কিউব হলে গ্যাসটির আণবিক ভর নির্ণয় করো। একদম ইজি অঙ্ক, এটাকে আর বোঝাতে লাগবে না আশা করছি তোমাদের, তোমরা প্রয়োজনে স্ক্রিনশট নিয়ে নাও। ওকে, পরবর্তী প্রশ্ন আসছি আমি।
পরবর্তী প্রশ্ন দেখো যে হচ্ছে সাতাশ ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতায় সাতশো ষাট মিলিমিটার এইচজি চাপে গ্যাসের আয়তন নশো সেন্টিমিটার কিউব হলে এসটিপিতে ওই গ্যাসের আয়তন কত হবে? দেখো সেম টাইপ সেম টাইপ সেই গ্যাসের সমন্বয় সূত্র অ্যাকচুয়ালি পাঁচখানা করে মান বলে দিচ্ছে, আমাদের একখানা করে মান বার করতে হবে, সেটা হলো ভি টু এর মান। অ্যাপ্লাই করলে কিন্তু তোমাদের আনসারটা চলে আসছে। প্রয়োজনে তোমরা স্ক্রিনশট নিয়ে নাও। এখানে সমন্বয় সূত্র অ্যাপ্লাই করব আমরা, করলেই কিন্তু আমরা পেয়ে যাব ফাইনালি আটশো উনিশ সেন্টিমিটার কিউব। পরবর্তী প্রশ্ন আসছি আমরা। পরবর্তী প্রশ্ন বলছে চার দশমিক তেরো যে স্থির চাপে আট লিটার আয়তনে একটি নির্দিষ্ট ভরের গ্যাসের উষ্ণতা সাতাশ ডিগ্রি সেন্টিগ্রেড থেকে বৃদ্ধি করে একশো সাতাত্তর করা হলে আয়তন বারো লিটার হয়। এই তথ্যগুলি ব্যবহার করে পরম শূন্য উষ্ণতা মান নির্ণয় করো। খুব ইম্পর্টেন্ট অঙ্কটা, অঙ্কটা সত্যি গুরুত্বপূর্ণ অঙ্ক। এবং দেখো সমস্ত মান কিন্তু এটা বলেই দিচ্ছে। আমরা ধরে নেব পরম শূন্য উষ্ণতার মান মাইনাস এক্স ডিগ্রি সেন্টিগ্রেড আর টি ডিগ্রি পরম স্কেলে কোনো উষ্ণতা টি হলে সেটা তার মান হবে টি প্লাস এক্স কেলভিন। এবার মান কি দেওয়া আছে, ভি ওয়ানটা বলে দেওয়া আছে আট লিটার, টি ওয়ানটা সাতাশ ডিগ্রি, সেটাকে যোগ করলে সাতাশ প্লাস এক্স কেলভিন হবে। অন্তিম আয়তনটা বলে দিচ্ছে বারো লিটার, টি টুটা হচ্ছে বলছে একশো সাতাত্তর, তাহলে একশো সাতাত্তরের সঙ্গে এক্সট্রা যোগ করলে আমরা পেয়ে যাব। এবার চার্লসের সূত্রটা অ্যাপ্লাই করলেই কিন্তু আমরা এক্স এর ভ্যালুটা পেয়ে যাব। ওকে, এই হলো কি আমাদের ফাইনালি আনসার। পরবর্তী আসছি, দেখো মাইনাস দুশো তিয়াত্তর আমাদের বেরিয়ে যাচ্ছে। পরবর্তী দেখো চারশো চোদ্দো, চারশো চারশো চোদ্দো বলছি, ফোর পয়েন্ট ফোরটিনটা দেখো শেষ অঙ্ক আমাদের এটা। সাতাশ ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতায় চার এটিএম চাপে আট গ্রাম হাইড্রোজেন গ্যাসের আয়তন কত দেওয়া আছে এখানে বলে, গ্যাসের ভরটা বলে দিয়েছে, এখানে আণবিক ভর বার করতে পারছি, মোল সংখ্যাটা বার করতে ফেলতে পারছি, উষ্ণতাটা দেখো তিনশো কেলভিন, সার্বজনীন গ্যাস ধ্রুবকের মানটাও আমরা জানি। এবার P V equals to N R T ফর্মুলাটা ফেললেই তোমরা কিন্তু ফাইনালি রেজাল্টটা পেয়ে যাচ্ছ। ওকে, এই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত যারা দেখলে আশা করছি তোমাদের ভালো লেগেছে। তা অবশ্যই ভিডিওটা লাইক করবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করতে একদমই ভুলবে না, বন্ধুদের সাথে ভিডিওটা শেয়ার করে দেবে। ওকে, গুড বাই। দেখা হচ্ছে এই রকম তোমাদের নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে হবে। ওকে, আমি পরবর্তী চ্যাপ্টারের সমস্ত সমাধান নিয়ে আসতে চলেছি এই চ্যানেলে, তার জন্য অবশ্যই বেল আইকনে ক্লিক করতেই হবে তোমাদের। Good bye.